হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফের ভিন্নধর্মী একটা অভিজ্ঞতা। আপনারা সবাই স্ক্রিনে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে নরওয়ের প্রাইম মিনিস্টার। ওনার নাম হচ্ছে Jonas গাহের স্টোরে এবং যদি নরওয়েজিয়ান ভাষায় বলি সেক্ষেত্রে উচ্চারণটা হবে ঠিক Jonas গাহের স্টোরে।
Seriøs fagforening som eier tariffavtalen. Det betyr 5 ukers ferie og 12% feriepenger istedenfor 4 uker og 10%.
যেহেতু নরওয়েজিয়ান অ্যালফাবেটে জ বা J কোনো উচ্চারণ নেই, ওরা জেটাকে ইয়ে হিসেবে উচ্চারণ করে।
Derfor så er jeg opptatt av at vi ikke skal gå den veien andre land som har opplevd dette, har gått.
তো যাই হোক, এটা ছিল আমার লাইফের সম্পূর্ণ ভিন্নধর্মী একটা অভিজ্ঞতা।
Og la meg ta USA som eksempel. Der har ikke arbeidsfolk hatt reallønnsforbedringer siden 70-tallet.
কিছুদিন আগে একটা স্কুলে নরওয়েজিয়ান prime minister আসার কথা ছিলেন, যেখানে তিনি সাধারণ মানুষের সাথে নরওয়ের বিভিন্ন ব্যবস্থা, বাচ্চাদের এবং যারা অ্যাসাইলাম তাদের বিভিন্ন সুযোগ সুবিধা, এগুলো নিয়ে একটা প্রোগ্রামের মতো হওয়ার কথা ছিল এবং সেখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং মানুষের প্রশ্ন যা তারা সরাসরি প্রাইম মিনিস্টারকে করতে পারবে।
Og en enorm polarisering nedover hit og ned på toppen og helt ned. Da får du et polarisert samfunn, et delt samfunn. Og det ser vi jo nå inne på amerikanske valgkamp, hvis du ikke Så det handler altså om dette at hvis arbeidet år for år blir mindre verdt, så er det et eller annet som er veldig galt i samfunnsmodellen vår. Økte forskjeller gir.
তো খবরটা পাওয়ার পর আমি সানন্দেই সেখানে রেজিস্ট্রেশন করে চলে গেলাম এবং উপভোগ করলাম। যদিও পুরাটাই অনুষ্ঠান ছিল নরওয়েজিয়ান ভাষায়, আমি খুব একটা বেশি কিছু বুঝতে পারিনি। তারপরও আমার যা উদ্দেশ্য ছিল তাই সফল। আমি প্রাইম মিনিস্টারকে দেখতে চেয়েছিলাম এবং তার সাথে হ্যান্ডশেক করতে চেয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন অনুষ্ঠান শেষে আমি আসলে বাহিরে অপেক্ষা করছি। আর এই সেই মুহূর্ত, ঠিক যে মুহূর্তে আমি তার সাথে হাত মিলিয়েছিলাম এবং তাকে ধন্যবাদ দিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আমি বাংলাদেশ থেকে একজন স্টুডেন্ট এসেছি তোমার সাথে দেখা করতে, এবং সেও খুব হাসি মুখে আমার সাথে হাত মিলিয়েছিল। আর সাথে ছিল আমার সাথে কিছু বাঙালি পরিচিত বড় ভাই এবং আপুরা, যারা আমরা সবাই মিলে গিয়েছিলাম ওখানে। তো এটা আসলে খুবই ভালো লাগলো। আমাদের দেশে তো কখনো প্রধানমন্ত্রীকে দেখা হয় না, নরওয়ে এসে প্রধানমন্ত্রী দেখলাম এবং তার সাথে কথাও বলতে পারলাম। তো আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের সবাইকে এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।